আজ এই মুহূর্তে বড় সুখবর, পিএম কিষাণ প্রকল্পে বাইশতম কিস্তির টাকা দেওয়া নিয়ে আজ এই মুহূর্তে কৃষকদের জন্য দুর্দান্ত সুখবর। বাইশতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ও দিনক্ষণ ঘোষণা হলো। আপনারা কবে থেকে টাকা পাবেন আজ এই মুহূর্তে জানানো হয়েছে। এইবার বড় বাজেটে কিন্তু বড় ঘোষণা করা হয়েছে, দু হাজার টাকা পরিবর্তে আপনারা সরাসরি ছ হাজার টাকা কিন্তু পাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন, এবার যে প্রকল্পে টাকাটি পাবেন, তো বন্ধুরা সেই টাকা আপনারা কবে থেকে পাবেন আজকে জানানো হয়েছে। তো চলুন আজকে ভিডিওতে কিন্তু আমরা বিস্তারিত দেখে নেব, তাই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো দেখুন এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার প্রত্যেক বছর কৃষকদের তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু ছ হাজার টাকা এবং একটি কিস্তিতেই দু হাজার টাকা করে কৃষকদের আর্থিক সাহায্য দিয়ে থাকেন। কিন্তু এবার কেন্দ্র সরকার সমস্ত কৃষকদের দুর্দশা দেখে কৃষকদের জন্য বড় সিদ্ধান্ত নিয়েছে। কি নতুন সিদ্ধান্ত দেখুন, এবার বড় বাজেটে বড় ঘোষণা করা হয়। তো আপনারা জানেন যে এবার কিন্তু কেন্দ্র সরকার তরফ থেকে কিন্তু একটা বাজেট ঘোষণা করা হয়েছে। সেই বাজেটে কী বলা হয়েছে পিএম কিষাণ নিয়ে, সেই সঙ্গে কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পে বাইশ নম্বর কিস্তির টাকার আজ কেন্দ্র সরকার কিন্তু বড় সিদ্ধান্ত নিয়েছেন। তো বাইশতম কিস্তির টাকা কিন্তু বড় সুখবর না, তার মধ্যে দেশের সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে এবার নতুন বছরে বাইশ নম্বর কিস্তির টাকা তারা কবে থেকে পাবেন। এবার অপেক্ষার অবসান ঘটিয়ে এলো সুখবর, ফাইনাল তারিখ এবং দিনক্ষণ ঘোষণা হলো। তো আপনারা কবে থেকে পিএম কিষাণ প্রকল্পে এবার টাকা পাবেন সেটা কিন্তু আমরা দেখে নেব। দেখুন, একুশটি কিস্তির টাকা চলতি বছরে একুশতম কিস্তির টাকা উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে অর্থাৎ নভেম্বর মাসে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। গোটা ভারতবর্ষে প্রায় নয় দশমিক চার কোটিরও বেশি কৃষকরা দু হাজার টাকা করে পেয়েছিল। আগের কিস্তিতে একুশতম কিস্তির টাকা প্রকাশ করা হলেও কৃষকদের মনে প্রশ্ন জেগেছে যে বাইশতম কিস্তির টাকা তারা কবে পাবে, সঙ্গে দু হাজার টাকা বদলে ছ হাজার টাকা পাবেন কিনা স্পষ্ট কিন্তু জানালো। ইতিমধ্যে বিভিন্ন খবর ও নিউজের মাধ্যমে খবর কিন্তু ভেসে উঠে আসে যে পিএম কিষাণ প্রকল্পের টাকা এবার নতুন বছরে বাইশ নম্বর কিস্তির টাকা খুব শীঘ্রই কিন্তু আগাম দেওয়া হবে, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে কিন্তু টাকা পাবেন আপনারা। তো বুঝতে পারছেন যে পিএম কিষাণ প্রকল্পে কিন্তু আপনারা এই বাইশ বাইশ নম্বর কিস্তির টাকা কিন্তু আপনারা এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনারা পাবেন, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে, ঠিক আছে। তবে তবে এখনও এই বিষয়টি কিন্তু অফিসিয়ালভাবে নোটিশ জারি করেনি কেন্দ্র সরকার। সঙ্গে দু হাজার বদলে ছ হাজার টাকা পাবেন কিনা এবার কেন্দ্রের বাজেটে পিএম কিষাণ প্রকল্পের টাকা বাড়া নিয়ে কিন্তু অর্থমন্ত্রী কোনোরকম ঘোষণা করেনি। তো বুঝতে পারছি এবার যে বাজেটে ঘোষণা করা হয়েছিল, তো পিএম কিষাণে কিন্তু এই বাজেটে কিন্তু কোনোরকম কোনো ঘোষণা বা কিছু বা টাকা বাড়ানোর কথা কিন্তু বলা হয়নি।
তবে ইতিমধ্যে জানা গিয়েছে যদি গত কিস্তির টাকা না পেয়ে থাকেন বেশ কিছু কারণের জন্য, তাহলে বকেয়া কিস্তির টাকা দেওয়া হবে। তো বুঝতে পারছেন, যদি আপনি তো যদি আপনি একুশতম কিস্তির টাকা যদি আপনি ব্যাংকের কোনো সমস্যার কারণে যদি না পেয়ে থাকেন, তাহলে কিন্তু এই বাইশতম কিস্তির সঙ্গে কিন্তু এই একুশতম কিস্তির টাকাটা কিন্তু আপনি পেয়ে যাবেন, একবার ডবল করে কিন্তু পেয়ে যাবেন। বকেয়া টাকা যদি আপনি না পেয়ে থাকেন তাহলে সেটা কিন্তু একবারই দেওয়া হবে, ঠিক আছে। তো বুঝতেই পারলেন যে পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়া আপনাদের কখন আপনাদের ঢুকবে। তো পিএম কিষাণের টাকা কিন্তু একটা দেওয়ার কিন্তু সম্ভাবনা তারিখ রয়েছে যে ফেব্রুয়ারি মাসে কিন্তু শেষ দিকে টাকা দিতে পারে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে, ঠিক আছে। তো পিএম কিষাণ নিয়ে আজকের আপডেটটা এই পর্যন্ত ছিল। এই ধরনের সরকারি প্রকল্পের আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।